মতো বড় সাইজ চান, ফ্রি সাইজ চান, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে তাদের জন্য। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, পাকিস্তানি সেম সেম কোয়ালিটি এর মধ্যে একটু ভালো চান, আড়াই গজ সালোয়ার 5 হাত ওড়না চান তাদের জন্য।
এই যে দেখেন,
যারা বুটিক্সের মধ্যে একটু কম রেঞ্জের খুঁজেন তাদের জন্য। এই হ্যাঁ, এটা গর্জিয়াস কাজ করা থাকবে পুরো বডিতে এবং
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন কালামকারীর মধ্যে আরেকটি ডিজাইন।
মধ্যে থাকবে তাদের জন্য এটা।
এই যে দেখেন বিবেক সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ, এটা বিবেকের এরকম এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, যেগুলো পার্টি ড্রেস বলি আমরা একটু।
ওকে,
রেট অনুযায়ী ভালো আলহামদুলিল্লাহ। আপনারা এটার একটা বিশেষত্ব হলো এটা ফ্রন্ট পার্টও আরি কাজ করা থাকবে, ব্যাক পার্টও আরি কাজ করা থাকবে।
আচ্ছা
420 টাকার কারচুপি বুটিক্স,
আচ্ছা, ভাইদের সবটা না দেখালে নয়, দেখেন অনেক অনেক বড় কিন্তু সব সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু একই সঙ্গে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, মাত্র 650 টাকা সাদা ভাষা। সাতটা আরেকটা ডিজাইন
এই যে দেখেন একটি ডিজাইন সিকোয়েন্স প্লাস আরি, এই যে দেখেন সে,
620 টাকা। হ্যাঁ, সামনে এগুলো সবই এই মাল, বিভিন্ন ডিজাইন আছে করা একটা প্রোডাক্ট 1200 টাকা রেঞ্জের।
ওকে, এই যে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এবার ভিউয়ার্সদের জন্য কি ধামাকা নিয়ে চলে আসলেন আপনাদের এই সব থেকে ভাই?
আমাদের এখানে আসলে ধামাকা অফার বলতে আমাদের 240 টাকা থেকে প্রোডাক্ট শুরু, প্রায় 1350 টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস আছে, ঠিক আছে,
আচ্ছা, আপনাদের এখানে মাত্র 240 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু করে 1300 টাকা পর্যন্ত থ্রি পিস আছে, তাই তো ভাই?
40 টাকা থেকে। হ্যাঁ, জি জি জি,
এবং পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে তো আপনাদের সব থেকে প্রতিটি পণ্যই পেয়ে যাবে ভিউয়ার্স, আশা করি ইনশাল্লাহ,
চ্যালেঞ্জিং প্রাইস কিনা জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কম দামে ভালো থ্রি পিস দেওয়ার চেষ্টা করি সবসময়।
চেষ্টা করি ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে।
দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে। তো এখানে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা কল করলে ভাইরা যে রিসিভ করে নিয়ে আসতে হবে, তাই তো ভাই?
জি হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওটা দিয়ে যোগাযোগ করে আসলে আসতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসতে পারে, তাই তো ভাই?
জি
ওকে, আপনাদের এখানে মাত্র 240 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
জি হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি একটার পর একটা ধারাবাহিকভাবে দেখাচ্ছি।
ভাই মালগুলো ভিউয়ার্সদেরকে দেখান তো ভাই। আচ্ছা
এইটা হলো 240 টাকার বনফুল জয়পুরি। এটা কিন্তু কটন ফেব্রিক্স হবে না, এটা মাইক্রো ফেব্রিক্সের হবে, আর বডি ফ্রি সাইজ হবে, হাতার কাপড় অ্যাটাচ করা থাকবে।
আচ্ছা, বডি থাকে ফ্রি সাইজ।
হ্যাঁ, সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড় হবে,
হ্যাঁ, কন্ট্রাস্ট ওড়না হবে এবং ওড়না আড়াই হাত পানার হবে, বড় ওড়না।
বড় ওড়না হবে
আসলে রেট অনুযায়ী জিনিস যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
অবশ্যই, মানে যে রেটে দিচ্ছি এই রেটে কিন্তু ভিউয়ার্স মালটা অসংখ্য পরিমাণ সুন্দর।
হ্যাঁ, রেট অনুযায়ী ভালো আলহামদুলিল্লাহ।
ওকে,
আপনারা
এই যে একটি কালেকশন দেখেন ভিউয়ার্স,
ঠিক আছে, আসলে কম দামে তো অনেক ভালো দেওয়া সম্ভব না, কিন্তু এটা রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
যথেষ্ট ভালো হবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি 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 ইনশাআল্লাহ।
ওকে, ভাইদের সবাই কিন্তু ভিউয়ার্স কোনো ধরনের কোনো কমতি নেই। দেখেন ভাইদের সবটা কিন্তু অনেক অনেক বড় এবং পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
ওকে, এটার রেট থাকছে মাত্র 240 টাকা।
মাত্র 240 টাকা। হ্যাঁ, 240 টাকার অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এরকম 5টা করে আমাদের কালার হয়, বান্ডেল বান্ডেল সেট সেট নিতে হয় এইভাবে, ঠিক আছে, বান্ডেল করে নিতে হবে।
আচ্ছা, বান্ডিল করে নিতে হবে, এখানে কোনো খুচরা সেল হবে না।
হ্যাঁ, খুচরা সেল হবে না, শুধুমাত্র পাইকারদের জন্য এবং যারা বিক্রি করবেন তাদের জন্য।
আচ্ছা ভাই, আপনারা তো বাংলা 64 জেলায় কুরিয়ার মাধ্যমে
কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারিও প্রয়োজনে করে থাকি, হোম ডেলিভারিও অ্যাভেলেবেল আছে আমাদের, নিশ্চিন্তে অর্ডার করতে পারবে।
হোম ডেলিভারিও, মানে ভিউয়ার্সরা নিশ্চিন্তে কিন্তু অর্ডার করতে পারবে আপনাদের এখান থেকে।
সেই ক্ষেত্রে আমাদের যে 10,000 বা 20,000 টাকার প্রোডাক্ট নেয়, 500 টাকা অ্যাডভান্স করলেই যথেষ্ট অগ্রিম হিসাবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো আফসানা লং, 290 টাকা রেটের, ক্যাটালগ পলি থাকবে।
আফসানা লং ক্যাটালগ সেম অবশ্যই।
হ্যাঁ, এটা কিন্তু স্পেসিফিকেশনটা আমি বলে দিচ্ছি, এইটা 42 ইঞ্চি লম্বা হবে, সাইডে হবে 27 ইঞ্চি, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে এবং এই যে ব্যাক সাইডটাও এরকম হবে।
আচ্ছা, এই যে ব্যাক সাইডটা কিন্তু অসংখ্য পরিমাণ সুন্দর, এই সেলা হবে।
হ্যাঁ, দুই গজ সালোয়ার হবে, দুই গজ ওড়না হবে।
আচ্ছা, 2 গজ হবে ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট অনুযায়ীও ভালো, কটন বডি হবে, এটা পিওর কটন বডি হবে।
আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার অ্যাভেলেবেল হয়।
ওকে, প্রতিটি মালের কিন্তু ভিউয়ার্স আপনারা 4টি করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য দু একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি।
খুলে দেখাচ্ছি, হ্যাঁ স্যাম্পল স্বরূপ দুই একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন।
এই যে একটি ডিজাইন দেখেন।
জি
ওকে, আর এইগুলা কিন্তু ভিউয়ার্স কালার রং কস থাকছে 100 100 গ্যারান্টি।
জি, রংকশ গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, মাত্র 280 টাকা রেট, হ্যাঁ 290 টাকা, সরি 290 টাকা
আচ্ছা, এগুলা প্রাইসটা কেমন আমরা জেনে নেব ভাই? মাত্র 280 টাকা, 290 টাকা। ভিউয়ার্স আপনারা 290 টাকা নিয়ে কমপক্ষে কিন্তু 350-400 টাকা পর্যন্ত সেল করতে পারবে।
সেল করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর এরপরে যেটা দেখাবো সেটা হলো 350 টাকা সাদা আড়ি।
ওকে,
এটাকে আমরা সাদা আড়ি বলি। আর এটার একটা বিশেষত্ব হলো এটা ফ্রন্ট পার্টেও আড়ি কাজ করা থাকবে, ব্যাক পার্টেও আড়ি কাজ করা থাকবে।
আচ্ছা, ফ্রন্ট সাইডে আরি কাজ থাকে কিন্তু ভিউয়ার্স, ব্যাক সাইডে কিন্তু আরি কাজ পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার হবে এবং ওড়নাটাও কিন্তু বেশ বড় হবে এবং আড়ি কাজ করা থাকবে ওড়নাটা।
আচ্ছা, আরি কাজ প্লাস কিন্তু ভিউয়ার্স আপনারা টার্সেল পেয়ে যাবেন।
হ্যাঁ, টার্সেল পেয়ে যাবেন। সবথেকে বড় কথা, কাজ করা থ্রি পিস মাত্র 350 টাকায়,
আচ্ছা ভাই, কাজ করা থ্রি পিস মাত্র 350 টাকা।
350 টাকায়। হ্যাঁ, সামনে কাজ, ব্যাক সাইডেও কাজ থাকবে।
আচ্ছা, অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স।
জি, চেষ্টা করি কম প্রাইসে ভালো প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করার ইনশাআল্লাহ।
অবশ্যই।
জি, এই যেটা আরেকটা প্রোডাক্ট।
এই যে আরেকটি কালেকশন দেখেন আরি কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর বলা বাহুল্য প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 5টা করে বা 4টা করে কালার হয়। এভাবে যারা নেবেন সেট বাই সেট নিতে হবে আমাদের থেকে।
আচ্ছা,
জি, এই যে আরেকটা ডিজাইন কন্ট্রাস্ট ওড়না। আর এগুলো কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যে কেউ চাইলে এক সেট বা দুই সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারবে,
ব্যবসা শুরু করতে পারবে। মানে আপনাদের এখান থেকে কমপক্ষে 2 থেকে 4 পিস নিয়ে কিন্তু ভিউয়ার্সরা বিজনেসটা শুরু করতে পারবে।
ব্যবসা, কিন্তু যেটাই নিবে সেট সেট নিতে হবে আমাদের থেকে। জি, খুচরা কোনো সেল হয় না।
অবশ্যই এখানে কোনো খুচরা কোনো সেল হয় না, যেটা সেটিং থাকবে সেই সেটিং ধরে নেওয়া লাগবে।
হ্যাঁ, সেটিং হিসেবে নিতে হবে। হ্যাঁ, আপনারা চাইলে 10 সেট দেখে এক সেট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই কোনো সমস্যা নেই।
এটা আরেকটা ডিজাইন, 420 টাকার কারচুপি বুটিক্স।
আচ্ছা দেখেন 420 টাকা কিন্তু ভিউয়ার্স আপনার কারচুপি ড্রেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রি সাইজ হবে, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামাও বানাতে পারবে। আর এটা হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা ফ্রি সাইজ হবে, 4 পিস হবে।
আচ্ছা, ওকে, 4 পিস হবে।
হ্যাঁ, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই যে
আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক অনেক বড় পেয়ে যাবেন এবং পাশাপাশি কিন্তু থাকবে ভিউয়ার্স টার্সেল।
ওড়নাগুলো বেশ বড় হবে, টার্সেল থাকবে। হ্যাঁ, টার্সেল থাকবে।
আচ্ছা,
এগুলো 10টা করে কালার হয়, যে কেউ চাইলে 10টা থেকে 5টা কালার বেছে নিতে পারবে।
অবশ্যই মানে 10টা থেকে ভিউয়ার্স যে 5টা পছন্দ আপনারা সেই 5টাও নিতে পারবেন।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, গলায় কিন্তু খুব সুন্দর গ্লাস ওয়ার্ক করা থাকবে।
এই যে আরেকটি ডিজাইন দেখেন, অবশ্যই গলায় কিন্তু অনেক চমৎকার ভাবে কিন্তু কাজ করা থাকে ভিউয়ার্স, এবং সালোয়ারটা কিন্তু ম্যাচিং ফ্রি সাইজ এবং এগুলো কিন্তু ভিউয়ার্স 4 পিস হবে।
হ্যাঁ, সালোয়ারটা যথারীতি ফ্রি সাইজ হবে। হ্যাঁ, প্রত্যেকটা 4 পিস হবে এবং টার্সেলটাও খুব সুন্দর, চমৎকার টার্সেল হবে, এই দুই পাশে টার্সেল আছে,
আচ্ছা, এই যে দেখেন দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স টার্সেল থাকবে।
টার্সেল থাকবে। হ্যাঁ, টার্সেল পাবেন।
আচ্ছা,
আর এগুলো কিন্তু কালার আছে, আরো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে অনেকগুলো করে, ঠিক আছে।
অবশ্যই
এখান থেকে যে কেউ চাইলে 5টা বেছে নিতে পারবে।
ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
জি জি, আর আমাদের এই দোকানে আপনাদের এক্সচেঞ্জ সুবিধা আছে, 12 মাস এক্সচেঞ্জ অফার থাকবে। ধরেন 20টা প্রোডাক্ট নিয়েছেন, 10টা সেল করলেন, 10টাই সেল করতে পারলেন না, সেক্ষেত্রে চেঞ্জ করে যেটা সুবিধা সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স ভাইরাই দিচ্ছে এই অপশনটা 12 মাস কালই।
জি, এরপরে যেটা দেখাবো সেটা হলো 480 টাকার গুল আহমেদ লোন।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ, এটা কিন্তু ফ্রি সাইজ।
এই যে দেখেন,
যারা পাকিস্তানি মালের মতো বড় সাইজ চান, ফ্রি সাইজ চান, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, তাদের জন্য এটা।
আচ্ছা দেখেন
হ্যাঁ, মাত্র 480 টাকায়।
মাত্র 480 টাকা কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজ একটি বডি পেয়ে যাচ্ছেন।
জি, গুলাম। এটা ওড়না কিন্তু ফ্রি সাইজ, একেবারে 5 হাত। স্যালোয়ারটাও ফ্রি সাইজ, ওড়নাটা পুরোপুরি 5 হাত, একেবারে নামাজি ওড়না।
আচ্ছা ওড়না হবে ফুললি ফুল 5 হাত, তাই তো ভাই?
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা এগুলো কালার হবে কতগুলো ভাই?
চারটা করে কালার হবে, প্রত্যেকটা সেট হবে চারটায়।
ওকে, প্রতিটি মালের 4টি করে কালার হবে।
জি,
আচ্ছা
আর এই যে ডিজাইন দেখাচ্ছি, আরো ডিজাইন, এই যে ডিজাইন আছে অ্যাভেলেবল, অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে দেখেন।
এই যে আরেকটি ডিজাইন ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে দেখেন ডিজাইন একটি।
এটা আরেকটা ডিজাইন। এগুলো প্রত্যেকটার চারটা করে কালার আছে, সময় স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না কিন্তু।
অবশ্যই আমরা শুধুমাত্র আপনাদেরকে ভিউয়ার্স ধারণা দিচ্ছি যে আমাদের সবে আসলে আপনারা কম প্রাইসে কি রেঞ্জের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি, এই এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন দোপাট্টা। আচ্ছা
তো এখন যেটা দেখাবো সেটা হলো আমাদের বর্তমানে সব থেকে বেশি চলে যেটা, বোম্বে কালামকারী, 530 টাকা রেঞ্জের।
ওকে, এই যে দেখেন বোম্বে কালামকারী।
যারা কটনের মধ্যে একটু ভালো চান, আড়াই গজ সালোয়ার 5 হাত ওড়না চান, তাদের জন্য এটা। এটা কিন্তু কালামকারীর মধ্যে বাটিকের একটা প্রিন্ট করেছে এটা, ঠিক আছে, বাটিকের প্রিন্ট এবং খুবই নতুন ট্রেন্ডি একটা প্রিন্ট।
আচ্ছা অবশ্যই কালামকারীর মধ্যে কিন্তু ভিউয়ার্স এটা বাটিকের ছাপা থাকবে।
আর আড়াই গজ পাক্কা সালোয়ার পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড় পেয়ে যাবেন, ফুললি ফুল কিন্তু 5 হাতে একটি নামাজি একটি দোপাট্টা পেয়ে যাবেন।
অনেক বড়। হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না, নিশ্চিন্তে নির্ভয়ে, রংকসের 100% গ্যারান্টি আছে।
ওকে, 100% দিচ্ছেন গ্যারান্টি।
জি, ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
আচ্ছা
এই যে এটা আরেকটা ডিজাইন। কালামকারীটা এমন একটা প্রোডাক্ট যে কেউ না নিলেই নয়, এটা নিলে ব্যবসা আসলে ব্যবসা সুলভ একটা জিনিস এটা।
অবশ্যই, মানে আপনাদের দোকানে কমপক্ষে এই প্রোডাক্টটা আপনারা রাখবেন অবশ্যই ইনশাআল্লাহ।
এই প্রোডাক্টটা, হ্যাঁ, এটা আমরা সাজেস্ট করি নেওয়ার জন্য সবাইকে।
অবশ্যই।
এই আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এই যে দেখেন দোপাট্টা। ওকে,
আসলে একটা জিনিস সবাই ধারণা থাকে, কম দাম আর ভালো মান দুইটা তো আর একসাথে হয় না। ভালো মালের ভালো বৈশিষ্ট্য থাকে, এটা নিলে ব্যবসা দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা সঠিক সন্ধানটা জানবেন এবং সঠিক জায়গায় আসতে পারলে কম টাকায় যে ভালো মানের প্রোডাক্ট কিনতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ভিউয়ার্স আপনারা বিজনেস করে অবশ্যই লাভবান হবেন।
এটা হ্যাঁ, এই একটা ডিজাইন সেম রেঞ্জের 530 টাকা রেঞ্জের কালামকারী, ঠিক আছে।
আচ্ছা
বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারী পাওয়া যায়, তবে ভালো যেটা চেষ্টা করতেছি সেটাই আপনাদের সামনে দেওয়ার জন্য।
সেটাই আপনাদেরকে দেওয়ার জন্য।
জি,
এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স দেখার মতো মাশাআল্লাহ অনেক অনেক বড় হবে কিন্তু।
ওড়নাগুলো বড় পুরোপুরি, জি, নামাজি ওড়না একেবারে।
আচ্ছা
কালামকারীটা চারটা ডিজাইন দেখালাম এই জন্য, কালামকারীটা বেশি চলে এই জন্য চারটা ডিজাইন আমি দেখালাম।
এই যে দেখেন কালামকারীর মধ্যে আরেকটি ডিজাইন।
এটা খুব সুন্দর বাটিক শেডের মধ্যে থাকবে, আর ওড়নাটাও খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড় হবে, ফুললি ফুল কিন্তু 5 হাত নামাজি একটি দোপাট্টা হবে এবং এইগুলার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনার অসংখ্য পরিমাণ কালার পেয়ে যাবেন।
ঠিক আছে। হ্যাঁ, আরো অনেক এই সব এগুলো কালামকারীর ডিজাইন, যা দেখছেন সবই কালামকারীর ডিজাইন, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এছাড়া ওই পাশে আরো ডিজাইন অ্যাভেলেবেল
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স, ভাইদের সবটা না দেখালে নয়, দেখেন অনেক অনেক বড় কিন্তু সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু একই সঙ্গে আপনারা পেয়ে যাবেন। একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে ইনশাল্লাহ ভাইরা দিতে পারবে।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি, এরপর যেটা দেখাবো এই পর্যায়ে 550 টাকার ভিআইপি আরং বুটিক্স। এটা যারা বুটিক্সের মধ্যে একটু কম রেঞ্জের খুঁজেন তাদের জন্য। এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে। স্ক্রিন প্রিন্ট থাকবে, গলায় কারচুপি এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোন থাকবে, কোনোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, এবং আচ্ছা স্টোন বসানো থাকবে।
এটা স্যালোয়ারটাও ফ্রি সাইজ হবে এবং ওড়নাগুলো কিন্তু 5 হাত পুরোপুরি।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওড়নাই 5 হাত, দুই একটা প্রোডাক্ট ছাড়া বাকি সবগুলোই 5 হাত থাকবে একেবারে নামাজি ওড়না।
আচ্ছা, ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স 5 হাত নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
হ্যাঁ, নামাজি দোপাট্টা হবে।
আচ্ছা,
আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর 6টা করে কালার হয়, যে কেউ চাইলে 6টা থেকে 4টা কালার নিতে পারবে চুজ।
এই যে আরেকটি ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, এটা কিন্তু পুরাটা একবারে সেলানো থাকবে, হাতে অ্যাটাচ করা থাকবে, খালি সাইড সুইং করলেই হবে এটা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অবশ্যই সেলারগুলো কিন্তু ভিউয়ার্স আমরা দেখাচ্ছি না, কিন্তু ফুললি ফুল সেলারগুলো আপনারা 2.5 গজ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর দোপাট্টাটা শুধু দেখাচ্ছি, দেখেন দোপাট্টা নামাজি একটি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন।
দোপাট্টাগুলো, হ্যাঁ দোপাট্টা, হ্যাঁ একেবারে ফ্রি সাইজ,
আচ্ছা, আর এগুলা প্রাইস থাকবে কেমন ভাই?
550 টাকা রেট অনলি, 550 টাকা রেট।
মাত্র 550 টাকা করে থাকবে।
জি, হাতে যেটা আছে সেটা হলো আমরা সাদাবাহার বলি, সাদাবাহার 650 টাকা রেঞ্জের, ঠিক আছে, মাত্র 650 টাকা সাদাবাহার। সাদাবাহার এমন একটা থ্রি পিস যেটার মধ্যে গলায় প্যানেলে ভারী কাজ করা থাকবে এবং একই থ্রি পিসে স্ক্রিন প্রিন্ট, তারপরে সিকুয়েন্সের কাজ এবং কারচুপি কাজ পাবে,
আচ্ছা, অবশ্যই মানে সিকোয়েন্সও পেয়ে যাবে একই প্রোডাক্টের ভিতর।
সিকুয়েন্স। হ্যাঁ, আর এটা বডিটা কটন হবে আর ওড়নাটা অর্গানজার ওড়না হবে।
আচ্ছা,
হ্যাঁ, অর্গানজার ওড়না, এই যে,
এই যে দেখেন ওড়নাটা,
ঠিক আছে। ওড়নার প্রশস্ততাও অনেক এবং লং এ অনেক বেশি।
অবশ্যই
এগুলো প্রত্যেকটার ক্যাটালগ হবে।
প্রতিটি মালের ক্যাটালগ হবে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স।
গ্লাস ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর। এই যে প্রত্যেকটার ক্যাটালগ থাকবে, এরকম
আচ্ছা, প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স এরকম ভাবে ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন।
ক্যাটালগ পাবেন। হ্যাঁ, আর ওড়নাটাও অর্গানজার ওড়না, খুবই চমৎকার। এই যে
এই যে দেখেন দোপাট্টা,
ওড়নাগুলো, হ্যাঁ দোপাট্টাগুলো বড়, একেবারে বড় অর্গানজা দোপাট্টা,
ওকে অর্গানজার দোপাট্টা পেয়ে যাবেন, অনেক অনেক বড় কিন্তু।
ঠিক আছে, অনেকগুলো। হ্যাঁ, লোনের মধ্যে যারা একটু মাঝারি রেঞ্জের লোন চান, নুট ডিজিটাল লোন 650 টাকা।
আচ্ছা, এই যে দেখেন লোনের ভিতর,
হ্যাঁ, আমাদের এখানে 480 লোনও পাবেন, আবার 650-ও পাবেন, 800, 850, বিভিন্ন কোয়ালিটির লোন আছে, ঠিক আছে।
অবশ্যই।
এটা কিন্তু একটু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, সাইডে নোট ডিজিটাল ই থাকবে, ক্যাটালগ করা থাকবে, আর বডি কিন্তু অনেক সফট হবে, এসি কটন বডি, আর ওড়নাগুলোও কিন্তু সুবিশাল ওড়না।
আচ্ছা, ওকে, ওড়নাগুলা কিন্তু ভিউয়ার্স আপনার বিশাল বড় 5 হাত দোপাট্টা একটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন
প্রত্যেকটা 4টা করে কালার অ্যাভেলেবেল আছে, 4টা করে সেট থাকে।
প্রতিটি মালেরই কিন্তু ভিউয়ার্স আপনারা 4টি করে কালার পেয়ে যাবেন।
জি, এটা আরেকটা ডিজাইন, আমি ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন একটি ডিজাইন ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে আরেকটা design, same to same catalogue থাকবে, সাইডে
ওকে, প্রতি মালের কিন্তু ভিউয়ার্স আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন।
ক্যাটালগ পেয়ে যাবেন। জি,
আচ্ছা,
আর ওড়নাগুলো বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক অনেক বড়।
জি, প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না পাবেন।
আচ্ছা,
তারপর রাঙ্গুলি, রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
এই যে দেখেন রাঙ্গুলি থ্রি পিস, মানে থ্রি পিসের জগতে যত ধরনের থ্রি পিস লাগে কিন্তু ভিউয়ার্স আপনারা সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, জি জি জি, বিভিন্ন ভেরিয়েশন পাবেন রাঙ্গুলি, এগুলো কিন্তু খুব সুন্দর।
এই দেখেন রাঙ্গুলি একটি প্রোডাক্ট
সরি সরি, এটা রাঙ্গুলি না, এটা বি প্লাস। হ্যাঁ, বি প্লাস রাঙ্গুলি দেখাচ্ছি ধারাবাহিকভাবে।
বি প্লাস
এটা বি প্লাসে সিল দেওয়া থাকবে, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে।
অবশ্যই। আচ্ছা ওকে, এই যে দেখেন বি প্লাসের ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড়,
এই আমাদের রাঙ্গুলি আর বি প্লাস দুইটার রেট একই রেট থাকে, সেম রেঞ্জের, আর ক্যাটাগরিও সেম, এই জন্য কনফিউজড হয়ে গিয়েছিলাম।
একই রেট অবশ্যই।
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি বি প্লাসের।
এই যে দেখেন বি প্লাসে।
বি প্লাসের সিল থাকবে সবগুলোতে, বি প্লাসের সিল থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে একেবারে।
আচ্ছা ওকে, ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড় হবে।
হ্যাঁ, 5 হাত একেবারে
এই যে দেখেন
বড় হবে। হ্যাঁ, পুরোটাই বড় হবে। মাঝখানে একটু বাটিক দেখিয়ে দেয়, যেহেতু বাটিকে গরমে খুব আরামদায়ক।
অবশ্যই গরমের হিট একটি কালেকশন ভিউয়ার্স বাটিক, সব ভিউয়ার্সরা কিন্তু বাটিকই খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, মোম বাটিক
এই যে দেখেন বাটিক মাত্র 480 টাকা বাটিক।
480 টাকা রেঞ্জের মাত্র। হ্যাঁ, বাটিক আমাদের রেঞ্জ শুরুই হয়েছে 380 থেকে, তো আজকে 480 থেকে দেখাবো। এটা বাটিক কিন্তু 4 পিস, স্লিভের কাপড় এক্সট্রা থাকে।
আচ্ছা বাটিক হবে 4 পিস
হ্যাঁ, বাটিক সবসময় 4 পিস হয় এবং বাটিকে সেট হয় 5টায়।
ফার্স্টে।
হ্যাঁ, এই যে ওড়নাটা বড়, একেবারে বড়।
এই যে দেখেন ওড়নাটা, ওকে
বড় ওড়না হবে, নামাজি ওড়না, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা করে, তাই তো ভাই?
বাটিকের কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক, 580 টাকায়।
মাত্র 580 টাকা ভিউয়ার্স দেখেন।
বেক্সি অর্গেন্ডি বাটিক, বাটিক এরকম যথারীতি এই যে হাতার কাপড়, স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, আর এই যে ওড়নাটা বড় হবে,
আচ্ছা ওকে, ওড়নাগুলো বড় হবে ভিউয়ার্স, পাশাপাশি কিন্তু টার্সেলও থাকবে,
টার্সেলও থাকবে। রেট কিন্তু 580 টাকা মাত্র।
মাত্র 580 টাকা করে দেখেন।
জি,
ওকে
আমাদের সময় স্বল্পতার কারণে আমরা অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। যারা চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি সবে এসেও নিতে পারবেন, চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে।
জি জি
আর ভাইয়া কিন্তু বাংলা 64 জেলায় কিন্তু ভিউয়ার্স না আসতে পারলে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের যথাযথ স্থানে কিন্তু পাঠিয়ে দিতে পারবে।
জি, এটা আরেকটা ডিজাইন, সেম রেঞ্জেরই, 580 টাকা রেঞ্জেরই আরেকটা ডিজাইন।
আচ্ছা
আর এটা দেখাচ্ছি 620 টাকার সিকোয়েন্স প্লাস আরি একটা বাটিক,
আচ্ছা 620 টাকা কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স প্লাস আরি।
620 টাকা। জি হ্যাঁ, সামনে কাজ করা থাকবে খুব সুন্দর।
এই যে দেখেন অবশ্যই।
আর স্যালোয়ারটা এক কালারই থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়নাটা টার্সেল সহকারে বড় ওড়না হবে।
আচ্ছা বড় হবে, এগুলো কিন্তু ভিউয়ার্স 4 পিস হবে।
হ্যাঁ, এগুলো 4 পিস হবে, 5টা করে কালার। বাটিক মানে 5টা করে কালার হবে,
ওকে, বাটিক মানেই কিন্তু ভিউয়ার্স মনে করবেন যে 5টি করে কালার আপনি পেয়ে যাবেন।
5টা করে সেট। হ্যাঁ, তো ভিডিওর এই পর্যায়ে দেখাবো হলো ডিজিটাল বুটিক্স।
আচ্ছা ডিজিটাল বুটিক,
হ্যাঁ, ডিজিটাল বুটিক্সটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু ক্যাটালগ থাকবে।
অবশ্যই ভিউয়ার্স আমরা কিন্তু ধারাবাহিকভাবে দেখাচ্ছি।
হ্যাঁ, রেঞ্জ অনুযায়ী ধারাবাহিকভাবে 720 টাকা ডিজিটাল বুটিক্স।
এই যে দেখেন
এই যে এটা প্যানেলে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায় অ্যাটাচ করা থাকবে, বুটিক্স মানেই অ্যাটাচ করা থাকবে।
অবশ্যই
স্যালোয়ারটা ফ্রি সাইজ পাবেন একেবারে, আর ওড়নাগুলো বেশ সুন্দর পাবেন একেবারে,
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার এবং অনেক সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইন দেখাচ্ছি। আসলে এই থ্রি পিসগুলো আমরা ব্যক্তিগত নিজেরাও ব্যবহারের জন্য নেই, তো আপনারা নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন।
অবশ্যই
দোকানদার যেটা পরে সেটা তো আর খারাপ হওয়ার সম্ভাবনা নেই।
অবশ্যই কোনো সম্ভাবনাই নাই।
এগুলো
এই যে দেখেন একটি কালেকশন
হ্যাঁ, ডিজাইন একটা থেকে একটা ডিজাইন,
সিকোয়েন্স করা থাকবে, তাই তো ভাই?
সিকোয়েন্স করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে।
ওকে, এইগুলারও কিন্তু ভিউয়ার্স অসংখ্য পরিমাণে কালার আপনারা পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
হ্যাঁ, এই যে এইখানে আরো ডিজাইন অনেক অ্যাভেলেবেল আছে এখানে, এগুলো সবই এই মাল, বিভিন্ন ডিজাইন আছে, তো ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই। ওকে, নিতে পারবো ইনশাআল্লাহ, তাই তো ভাই?
একই রেঞ্জে 720 টাকা রেঞ্জ হবে।
মাত্র 720 টাকা করে পাইকারি রেট।
হ্যাঁ, 720 টাকা, জি, পাইকারি রেট।
ওকে, আপনারা যারা ভিউয়ার্স পাইকারি নেবেন তারা কিন্তু কমপক্ষে এগুলো 1000 টাকা নিয়ে সেল করতে পারবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ সেল করতে পারবে। এটা একটু ব্যতিক্রম, দেখেন পুরো বডিটা একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
আচ্ছা দেখেন, অবশ্যই মানে কোনটা রেখে কোনটা দেখবো ভিউয়ার্সরা কিন্তু নার্ভাস হয়ে যাবে। সমস্ত প্রোডাক্টই কিন্তু একদম দেখার মতো, চোখে লাগার মতো কিন্তু প্রোডাক্ট
আপনারা চাইলে স্বল্প পুঁজিতেও যে কোনো কাস্টমার চাইলে এসে মাল নিতে পারবে, 4-5 হাজার টাকা মাল দিয়েও ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ, সফলভাবে ব্যবসা করতে পারবে।
শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
আর আমাদের যেহেতু পরিবর্তন করে নেওয়ার সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে, তো ভয়ের কিছু নেই। আপনারা যা সেল করতে পারবেন পারবেন, আর যেটা না চলছে সেটা এক্সচেঞ্জ করে আপনার সুবিধা মতো প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই।
ঠিক আছে, এই ভিডিও এরপর দেখাবো হলো এই এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, যেগুলো পার্টি ড্রেস বলি আমরা, একটু গর্জিয়াস টাইপের। এটা রেট মাত্র 750 টাকা রেঞ্জ।
এই দেখেন মাত্র 750 টাকা করে।
হ্যাঁ, এটা কিন্তু অনেকে বুটিক্স আইটেমও বলে। এটা ওড়নাটা প্রিন্টেড হবে বডিতে এবং নেকে এবং নিচে কাজ করা থাকবে এমব্রয়ডারি, মাত্র 750 টাকা।
আচ্ছা এই যে দেখেন দোপাট্টা মাত্র 750 পেয়ে যাবেন।
জি, 750 টাকা। আরো ডিজাইন আছে, এটা সেম রেঞ্জে আরেকটা দেখাচ্ছি।
আচ্ছা প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন ক্যাটালগ থাকবে।
এটা ক্যাটালগ থাকবে প্রত্যেকটাই, চারটা করে কালার অ্যাভেলেবেল আছে এগুলো।
ওকে, চারটি করে কালারও পেয়ে যাবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেলও কাজ করা থাকবে খুব সুন্দর।
ওকে ওকে, নিচে এবং কিন্তু কাটওয়ার্কেরও কাজ করা থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক করা থাকবে, গলায় খুব সুন্দর লেস করা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এটা ওড়নাটাও প্রিন্টের ওড়না হবে।
ওড়নাটা হবে প্রিন্টের।
হ্যাঁ, ধারাবাহিকভাবে দেখাচ্ছি, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের দিকে যাচ্ছি।
অবশ্যই।
হ্যাঁ, এই যে ওড়নাগুলো বড় হবে, একবারে কটনের ওড়না হবে, এসি কটনের ওড়না।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড় হবে। এই যে দেখেন।
মাঝখানে একটু দেখাচ্ছি জমজম সুইসলন এ গ্রেডেরটা, আমাদের দুই গ্রেডের হয়, এটা এ গ্রেডেরটা 850 টাকা রেঞ্জের।
আচ্ছা
জি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, পাকিস্তানি সেম সেম কোয়ালিটি, এ তাদের জন্য জমজম সুইসলন ফ্রি সাইজ।
এই যে দেখেন। ওকে, ফুলগুলা তো একদম মাশাআল্লাহ জীবন্ত ফুলের মতো মনে হয়।
হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, আর ফেব্রিক্স কোয়ালিটিও বেশ ভালো এটা, আলহামদুলিল্লাহ ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো।
অবশ্যই ইনশাআল্লাহ অনেক ভালো ইনশাআল্লাহ। এই যে দেখেন মাত্র 850 টাকা করে।
জি, মাত্র 850 টাকা রেঞ্জের। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আপনারা চাইলে এই জমজম সুইচ লোনটা চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন, এগুলোর কোনো সেট হয় না,
অবশ্যই এগুলা চার ডিজাইন থেকে চারটি করে নিতে পারবে।
চারটা নিতে পারবে। হ্যাঁ, চার ডিজাইন থেকে চারটা।
ওকে, এই অপশনটা শুধুমাত্র আপনারাই দিচ্ছেন।
জি, আমরা দিচ্ছি চার ডিজাইন যাতে কাস্টমারের সুবিধার্থে।
অবশ্যই।
হ্যাঁ
এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড় মাশাআল্লাহ, দেখার মতো একটি দোপাট্টা,
হ্যাঁ, খুব সুন্দর। জি, মাত্র 850 টাকা রেঞ্জের জমজম সুইচ লোন।
মাত্র 850 টাকা করে।
হ্যাঁ, বিবেক সিকুয়েন্স 1050 টাকা রেঞ্জের বিবেক সিকুয়েন্স।
আচ্ছা
যারা কটনের মধ্যে আরেকটু ভালো চান, যে একটু কাজ করার মধ্যে থাকবে, তাদের জন্য এটা।
আচ্ছা অবশ্যই এই যে দেখেন বিবেক সিকোয়েন্সের মধ্যে অবশ্যই
হ্যাঁ, এটা বিবেকের এরকম, হ্যাঁ, সিল দেওয়া থাকবে বিবেকের। যদিও এটা দেশি প্রোডাক্ট, অনেকে এগুলো খুচরা বাজারে পাকিস্তানি ইন্ডিয়ান বলেও সেল করে, কিন্তু যদিও দেশি প্রোডাক্ট, রেঞ্জ পড়বে 1050 টাকা,
সেল করে। ওকে, মাত্র 1050 টাকা কিন্তু ভিউয়ার্স বিবেকের সিকোয়েন্সের প্রোডাক্ট পেয়ে যাবেন।
1050 টাকা। হ্যাঁ,
দেখেন
এই যে ওড়নাগুলো কিন্তু বড় সিকোয়েন্স করা থাকবে এবং 2.5 হাত পানার হবে।
ওকে, ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স থাকবে।
জি,
আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
1050 টাকা রেঞ্জের।
মাত্র 1050 টাকা করে।
ঠিক আছে, যাদের ধারণা যে ইসলামপুর মানে সব কম দাম 200-300 টাকা প্রোডাক্ট, তাদের ধারণা আজকে ভেঙে দিলাম আর কি। দামি প্রোডাক্ট ভালো মানের ভালো দাম ইসলামপুরেও আছে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
জি, আরেকটা জি, হ্যাঁ,
এই যে একটি কালেকশন দেখেন, একদম ঝাক্কাস প্রোডাক্ট
এগুলো কোয়ালিটি, এগুলো দেখা যায় খুচরা বাজারে 2000-2200 টাকা পর্যন্ত সেল হয়।
সেল হয় অবশ্যই, কিন্তু সেম প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
জি
দেখেন এই দেখেন মাত্র 1050 টাকা কিন্তু ভিউয়ার্স আপনার বিবেকের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি, মাত্র 1050 টাকায় বিবেক সিকোয়েন্স।
এই যে আরেকটি কালেকশন দেখেন, এটা কি প্রতিটি মালে কি ভাই ক্যাটালগ হয় ভাই?
হ্যাঁ, এগুলো ক্যাটালগ হবে। এটা আরেকটু এটা দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স প্রতিটি মালে কিন্তু আপনারা এইভাবে ক্যাটালগ পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 1100 রেঞ্জের একটা থ্রি পিস।
আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অবশ্যই জর্জেটের ভিতর
হ্যাঁ, এটা জর্জেট না, মসলিন কটনের মধ্যে, মসলিন কটনের মধ্যে হবে।
মুসলিম করুন।
আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না। দেখ,
দেখেন জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো পেয়ে যাবেন আরো গর্জিয়াস, কাট ওয়ার্ক করা থাকবে দোনো সাইডে।
হ্যাঁ, ওড়না কিন্তু গর্জিয়াস হবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক।
অবশ্যই ভাই কেউ যদি দোকানে এসে যদি বলে এক পিস, তাহলে কি এক পিস দেওয়া পসিবল?
না, এক পিস এই কাজ করা মাল দেওয়া পসিবল না, তবে কিছু কিছু আইটেম আছে যেমন জমজম সুইচ লোন, এগুলো চাইলে 1-2 পিস দেওয়া যায় সর্বনিম্ন। তারপরে অর্গানজা আছে, অর্গানজা 2 পিস দেওয়া যায়, কিন্তু এমনি যেগুলো সেট থাকবে সেগুলো সেট নিতে হবে।
সেট ধরে নিতে হবে অবশ্যই।
ঠিক আছে,
ওকে, এটা কি প্রোডাক্ট ভাই?
এটা হলো ইসের মধ্যে একটা প্রোডাক্ট, চিননের উপরে করা একটা প্রোডাক্ট, 1200 টাকা রেঞ্জের।
এই যে দেখেন মাত্র 1200 টাকা রেঞ্জে।
দেখেন, এটা কিন্তু 4 পিস হবে, হাতা তো খুব সুন্দর কাজ করা থাকবে, আর ভিতরে ফলসের কাপড় দেওয়া থাকবে।
অবশ্যই এই যে দেখেন ওকে, ভিতরে থাকবে ফলসের কাপড়।
হ্যাঁ, এগুলো same to same Indian copy করা একেবারে, যদিও দেশি প্রোডাক্ট, মাত্র রেঞ্জ 1200 টাকা রেঞ্জের।
আচ্ছা, মাত্র 1200 টাকা করে কিন্তু ভিউয়ার্স আমরা দিচ্ছি।
এগুলো ধরার কায়দা নেই যে এগুলো দেশি না ইন্ডিয়ান, এগুলো কোয়ালিটিতে কোনো আপোষ নেই।
অবশ্যই অবশ্যই, মানে কেউ বুঝতেও পারবে না যে এটা ইন্ডিয়ান নাকি দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 রেঞ্জের প্রত্যেকটার ক্যাটালগ থাকবে।
আচ্ছা অবশ্যই। এই যে দেখেন আরেকটি প্রোডাক্ট,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আমাদের সব থেকে বেশি প্রচলিত যে প্রোডাক্টটা খুব ভালো চলে, 1250 টাকা রেঞ্জের, গর্জিয়াস।
ওকে 1250 টাকা করে ভাই।
হ্যাঁ, gorgeous party dress.
এটা তো wow, just wow একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, একদম ফিদা হয়ে যাওয়ার মতো একটি ড্রেস।
স্লিভেও কাজ করা থাকবে, আর
ওকে, স্লিভেও কাজ করা থাকবে। আচ্ছা ওকে, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন আরো গর্জিয়াস।
ওড়নাটাও ভারী কাজ করা থাকবে।
দেখেন ওকে, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স আপনারা কাট আউট পেয়ে যাবেন এবং ওকে বডিটাও কিন্তু অনেক গর্জিয়াস।
আরো গর্জিয়াস, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, এবং এটা ওড়না যেমন গর্জিয়াস, বডিটাও গর্জিয়াস। এটা 1250 টাকা অনলি। জি,
এগুলো প্রাইস থাকছে কিন্তু ভিউয়ার্স মাত্র 1250 করে।
1250 টাকা।
আর এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণ কালার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এটা রেট অনুযায়ী। জি, লাস্ট যেটা দিয়ে ভিডিও শেষ করবো সেটা হলো 1350 টাকা রেঞ্জের একটা থ্রি পিস।
অবশ্যই
এটা কটন বডির হবে, পিওর কটন বডির।
অবশ্যই।
এই হ্যাঁ, এটা গর্জিয়াস কাজ করা থাকবে পুরো বডিতে এবং খুব সুন্দর নেটের প্যানেল এবং নেটের স্লিপ থাকবে, খুব সুন্দর ডিজাইন করা থাকবে।
এই যে দেখেন, ওকে, অবশ্যই খুব চমৎকার কিন্তু
অনলাইনে সেল করার জন্য এটা খুব ভালো একটা প্রোডাক্ট।
অবশ্যই। এই যে দেখেন দোপাট্টা, ওকে ওকে, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স ওনার কাজ করা থাকবে।
দোপাট্টাটাও খুব সুন্দর, দুপাশেই হেভি প্যানেল থাকবে, কাজ করা থাকবে।
তো ভিউয়ার্স দেখেন ভাইদের সঙ্গে কিন্তু অনেক অনেক কালেকশন থেকে গেলেও সব তো দেখানো পসিবল ছিল না আমাদের পক্ষে ছোট্ট একটি ভিডিওতে, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম, তাই তো ভাই?
জি,
যারা আসতে পারবেন তারা কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেখিয়ে নিতে পারবেন,
ভিডিও করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
আপনারা তো বাংলা 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিন।
পাঠিয়ে থাকি। জি,
আচ্ছা ভাই, সর্বশেষ আপনাদের লোকেশনটা কোথায় বলে দিয়েন তো?
আমাদের লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে, সিঁড়ি বরাবর দোকানটা, দোকানের নাম বস্ত্রনীড়।
বস্ত্রনীল, তাই তো ভাই?
বস্ত্রনীড়।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।